মুসলমান ভাইয়েরা রে আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি উটের লাগামটা ধরে টানতে টানতে সামনের দিকে অগ্রসর হতে লাগলেন এবং জোরে জোরে চলতে লাগলেন। যখন তিনি জোরে জোরে চলতে লাগলেন তখন ওই মহিলা আল্লাহর কালামের আরেকটা আয়াত তেলাওয়াত করলেন, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগুযুয মিন সাওতিক। তেলাওয়াত করলেন যে চলার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করো আর আওয়াজটা একটু নিচু করো। স্বৈরাচারী শাসকের আমলে কোরআনের তাফসিরগুলা যে সমস্ত মুফাসসিররা করত তাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করা হতো কি হতো না? কখনো কখনো এই কোরআনের হক কথাগুলো বলার কারণে কখনো কখনো কোনো কোনো মুফাসসিরকে নিজের জন্মভূমি ত্যাগ করতে হয়েছে। এটা ঠিক কিনা বলেন? কখনো কখনো তাদেরকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বন্দী করা হয়েছে, কখনো কখনো তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, কখনো কখনো তাদেরকে শাহাদাতের নজরানা পেশ করতে হয়েছে। তারা নিজেদের জন্মভূমি ত্যাগ করেছেন, কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বন্দী হয়েছেন, অকাতরে নিজের জীবনকে কুরবান করেছেন, শাহাদাতের নজরানা পেশ করেছেন। এরপর এই সমস্ত মহামনীষীগণ বাতিল শক্তির সামনে একটা সেকেন্ডের জন্য নিজের মাথাকে নত করে নাই। কথা বলে ঠিক কিনা ভাইরা আমার? তো কোরআনের শুধুমাত্র তেলাওয়াত করলে হবে না, আল্লাহ তাআলা কোরআনে কি বিষয় বলতে চেয়েছেন, কি বুঝাইতে চেয়েছেন, এটা বোঝার দরকার আছে না নাই বলেন তো? সমাজের বুকে আমরা তো পুরুষ মানুষ, মহিলাদের কথা বাদই দিলাম। তো মহিলাদের একটা জিনিস ভালো, তারা কোরআনুল কারীম কিন্তু নিয়মিত অল্প হলেও অশুদ্ধ হলেও তেলাওয়াত করে, ঠিক কিনা বলেন? কিন্তু পুরুষের যা, অনেকে এমন আছে যে সারা বছরই কোরআনে হাতও দেয় না, আছে না নাই? আমি কি ভুল বলতেছি? কিন্তু পূর্বের যুগের মহিলাদের অবস্থা কেমন ছিল, তারা কোরআনুল কারীমের তেলাওয়াত কেমন করে করত, কোরআন তাকে কেমন আশ্বস্ত করেছিলেন, কোরআনের হক কেমন করে পালন করেছিলেন, যে কিছু কিছু মহিলার ক্ষেত্রে ক্ষেত্রে এমন কথাও আছে যে তারা কোরআনুল কারীমের কথা ছাড়া, কোরআনের আয়াত ছাড়া অন্য কোনো কথা তারা বলতেন না। মজার একটা ঘটনা আপনাদেরকে আমি শোনাই। জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি হজ করে তিনি ফিরে আসতেছেন। তো আসার সময় দেখলেন এক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে। তিনি পাশে গেলেন, সালাম দিলেন। সালাম যখন তিনি দিলেন, ওই মহিলাটা সালামের জবাব কোরআনুল কারীমের একটা আয়াতের মাধ্যমে দিলেন, সালামু কাওলাম মির রাব্বির রহিম। রহিম দয়ালু আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার উপরেও শান্তি বর্ষিত হোক। ভাইয়ারা আমার, জগৎ বিখ্যাত মুহাদ্দিস আল্লামা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি ওই মহিলাকে জিজ্ঞাসা করলেন, মা মাযা তাসনাঈনা ফি হাদাল মাকান, ও মা আপনি এখানে কি করতেছেন? ওই মহিলা আব্দুল্লাহ ইবনে মুবারকের কথার জবাব একটা কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে পেশ করলেন, ওয়া মান ইউদ্লিল হাদিয়া লাহু। আল্লাহ তাআলা যাকে পথভ্রষ্ট করেন তাকে কেউ হেদায়েত দিতে পারে না। তার মানে আমি রাস্তা হারায় ফেলছি। এমনভাবে কোরআনুল কারীমের আয়াত তিনি তেলাওয়াত করেন যার মাধ্যমে উত্তর হয়ে যায়। ভাইরা আমার, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি আবারও প্রশ্ন করলেন, রে মা, মাযা তুরিদিন, ও মা আপনি এখন কোথায় যাচ্ছেন? তিনি তেলাওয়াত করলেন কোরআনুল কারীমের আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রসুলের মেরাজের আগে যেমনিভাবে ভ্রমণ হয়েছিল, ইসরা হয়েছিল মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। মসজিদে আকসা ফিলিস্তিনে অবস্থিত, ফিলিস্তিনে আছে। তার মানে আমি পথ হারায় ফেলছি, আমি ফিলিস্তিনে যাব। তিনি প্রশ্ন করেছেন যে আইনা তুরিদিন, আপনি কোথায় যাবেন? তো ফিলিস্তিনে যাব। এই কথাটাও তিনি কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে জবাবটা দিয়েছেন। ভাইরা আমার মনোযোগ দিয়ে শুনবেন। আব্দুল্লাহ ইবনে মুবারক তারপরে জিজ্ঞাসা করলেন, বাপ আনতি মুনদু কাম ফি হাদাল মাকান, ও মা আপনি এই স্থানে কতদিন পর্যন্ত আছেন? ওই মহিলা, বৃদ্ধা মহিলা কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে জবাব দিলেন, সালাসা লায়ালিন সাওয়িয়া, আমি এখানে তিন দিন তিন রাত অবস্থান করতেছি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি এরপরে প্রশ্ন করেন, বাপ এখানে আপনি তিন দিন তিন রাত অবস্থান করতেছেন, আপনার কি নামাজ রোজা নামাজের প্রয়োজন হয় নাই? আর নামাজের জন্য উযু করা তো শর্ত। ফাবি আই শাইইন তাওয়াজ্জাইন, ও মা আপনি নামাজের জন্য উযু বানাইছেন কেমন করে? ওই মহিলা এই কথার জবাবে কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করলেন, ফাইন লাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তোমরা যদি পানি না পাও তাহলে পবিত্র মাটি দ্বারা তোমরা তায়াম্মুম করে ফেলো। মহিলা বুঝাইতে চেয়েছেন আমার তো পানির ব্যবস্থা নাই, এজন্য আমি তায়াম্মুম করে নামাজ আদায় করেছি। এ মুসলমান মনোযোগটা ফিরায় দেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি আবারও প্রশ্ন করলেন, মা মা আরা মাকি তুআমান তাকুলিন, ও মা তিনটা দিন তিনটা রাত এখানে আপনি অবস্থান করতেছেন, এই তিন দিন তিন রাত আপনার কাছে তো কোনো খানা নাই, আপনি কেমন করে খাইলেন? এ কথার জবাবেও তিনি কোরআনুল কারীমের আয়াত পেশ করলেন, হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন, আল্লাহ তাআলা আমাকে খাওয়াইছেন, তিনি আমাকে পান করিয়েছেন। ভাইয়া আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি এরপরে প্রশ্ন করলেন, মা ইন্না মা'য়া তাআমান তাকুলিন, ও মা আমার কাছে কিছু খাদ্য আছে, আপনি কি এটাকে খাবেন, গ্রহণ করবেন নাকি? ওই মহিলা আবার কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করলেন, তিনি পড়লেন সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। মুমিনদেরকে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা রোজাকে মাগরিব পর্যন্ত পূর্ণ করো, সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো, তার মানে আমি রোজা আছি, তোমার খাদ্য আমি গ্রহণ করতে পারবো না। ভাইয়া আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, বাপ লাইসা হাযা শাহরু রমাদান, এটা তো রমজান মাস না, তাহলে খানা খাইতে তো কোনো সমস্যা নাই, নফল রোজা তো ভাঙাও যেতে পারে। মহিলা কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে জবাব দিলেন, মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। যদিও এটা রমজান মাস না, কিন্তু নফল রোজা যদি আমি রাখি তাহলে এর প্রতিদান দিবেন একজন, তিনি কে? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করলেন, কেমন করে তার মুখ থেকে কোরআনুল কারীমের আয়াত বাদ দিয়ে স্বাভাবিক কথা শোনা যায়। তিনি ডাক দিয়া বলেন, মা, সফরের ভিতরে আল্লাহ তাআলা তো বিধানকে লাঘব করে দিয়েছেন, চাইলে তো আপনি রোজা ভাঙতেও পারেন। মহিলা এ কথার জবাবে কোরআনুল কারীমের আয়াতটা আয়াত তেলাওয়াত করার মাধ্যমে জবাব দিলেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যে আয়াতের ভিতরে আছে সফরে বের হলে রোজা ভাঙতে পারো, কিন্তু ওই আয়াতের শেষে আছে যদি তোমরা রোজা রাখো এটা তোমাদের জন্য উত্তম হবে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এত বড় মুহাদ্দিস, তিনি কোনোভাবেই মহিলাকে কাবু করতে পারতেছেন না। অবশেষে তিনি প্রশ্ন করলেন, মা লিমাযা লা তুকাল্লিমিনি মিসলা মা উকাল্লিমুকি, মা আমি যেভাবে প্রশ্ন করতেছি আপনি সেভাবে কেন জবাব দিচ্ছেন না? আমি আপনাকে প্রশ্ন করতেছি সেভাবে আপনি জবাব দেন না, আপনি কোরআনুল কারীমের আয়াত কেন তেলাওয়াত করেন? মহিলা এই কথার জবাবটাও কোরআনুল কারীমের মাধ্যমে দিলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। ওই মহিলা আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, তোমরা জবান দ্বারা যেই কথাই বলো না কেন সেই কথাকে লেখার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা নাজিল করে দিয়েছেন। যেই কথা বলবা সেটা তো লিপিবদ্ধ হয়ে যাচ্ছে, এজন্য কোরআনুল কারীমের আয়াত আমি তেলাওয়াত করতেছি। ভাইয়া আমার, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বললেন, মা আপনার কাছে তো কোনো বাহন নাই, আমার কাছে একটা উট আছে, আপনি এখানে অবস্থান করেন, আমি আপনার জন্য আমার উটটা নিয়ে আসি। আপনি উটের উপরে বহন করলে, আপনি উটের উটের উপরে থাকলে আমি উটটাকে আপনার কাফেলার সাথে যুক্ত করে দিব। এই কথার জবাবে মহিলা কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করলেন, ওমা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। তোমরা যে ভালো কাজ করো না কেন সে সম্পর্কে অবগত আছেন একজন, তিনি কে? আপনাদের আল্লাহর নাম নিতে কষ্ট হচ্ছে, খারাপ লাগতেছে, আলোচনা শেষ করে দিব। আল্লাহর নামটা একটু জোরে সোরে না নিলে তো মনে হবে আপনাদের ঘুম হচ্ছে, কষ্ট হচ্ছে আপনাদের। বলেন তো আমাদের সৃষ্টিকর্তাকে? এখানে আমরা আসছি একজনের তৌফিকে, তিনি কে? এই জবানটা কার? এই জমিনটা কার? যে শরীরের শক্তির মাধ্যমে কথা বলতেছি, এই শরীরের ভিতরে শক্তির সঞ্চার করতেছেন তিনি কে? তাহলে সেই আল্লাহর নামটা জোরে সরে দিতে কোনো সমস্যা আছে মুসলমান? চিল্লায় আওয়াজ করে বলেন আমাদের সৃষ্টিকর্তা কে? আল্লাহ তু আল্লাহ তুমি সৃষ্টিকারী, তুমি পালনকারী, তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী। আল্লাহ তুমি সৃষ্টিকারী, তুমি পালনকারী, তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী, তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী। তোমার দয়ায় নদী চলে সাগর বহমান, তোমার দয়ায় চন্দ্র তারা নিত্য চলমান। তোমার রহম পেয়ে প্রভু আমরা বেঁচে আছি, তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী, তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী। তোমার পথে চলি যেন ও গো দয়াময়, সত্য এবং সঠিক পথে রাখিও সদা। তোমার পথে চলি যেন ও গো দয়াময়, সত্য এবং সঠিক পথে রাখিও সদা। তোমার পথে জীবন মরণ, ও তোমার পথে জীবন মরণ সপে যে দিয়েছি। তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী। আল্লাহ তুমি সৃষ্টিকারী, তুমি পালনকারী, তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী, তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী, তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী। মারহাবা একটু আওয়াজ করে বললেন না ভাই আমার। তো মহিলা যেই কথা বলে, আব্দুল্লাহ ইবনে মুবারক যেই কথা বলেন, মহিলা কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে জবাব দেন। তো আব্দুল্লাহ ইবনে মুবারক বাহন নিয়ে আসছে, উটের পিঠে উঠতে বলতেছেন। তো মহিলা যখন উটের পিঠে উঠতেছে, আব্দুল্লাহ ইবনে মুবারক তার দিকে চেয়ে আসেন, কারণ বৃদ্ধা মানুষ যদি পড়ে যায়। ওই আল্লাহর বান্দি যখন নজর করে দেখলেন একজন বেগানা পুরুষ তার দিকে নজর করে আছে, তখন সেই মহিলা কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করার মাধ্যমে তাকে সতর্কবাণী শোনাইলেন। কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলে দেন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে। এই কথা বলার পর আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি বড় লজ্জার ভিতরে পড়ে গেলেন। এরপরে তিনি উটের উপরে আরোহণ করলেন। মহিলা উটের উপরে আরোহণ করা মাত্র দোয়া পড়লেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। প্রশংসা সেই রব্বুল আলামিনের, যিনি আমাদের জন্য এই বাহনকে আজ্ঞাবহ করে দিয়েছেন, বশীভূত করে দিয়েছেন। তিনি যদি বশীভূত না করে দিতেন, আমাদের জন্য এটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হতো না। মুসলমান ভাইয়েরা রে আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি উটের লাগামটা ধরে টানতে টানতে সামনের দিকে অগ্রসর হতে লাগলেন এবং জোরে জোরে চলতে লাগলেন। যখন তিনি জোরে জোরে চলতে লাগলেন, তখন ওই মহিলা আল্লাহর কালামের আরেকটা আয়াত তেলাওয়াত করলেন, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগুযুয মিন সাওতিক। তেলাওয়াত করলেন যে চলার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করো আর আওয়াজটা একটু নিচু করো।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি আওয়াজটা কমায়া দিলেন, হাঁটার গতিও কমায়া দিলেন। চলতে চলতে আরবদের একটা নিয়ম ছিল, যখন তাদের কষ্ট হয়ে যেত তখন তারা শায়ের তেলাওয়াত করত, কবিতা আবৃত্তি করত। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি যখন কবিতা আবৃত্তি করা শুরু করলেন, ওই মহিলা কোরআনুল কারীমের আরেকটা আয়াত তেলাওয়াত করলেন, ফাকারাউ মা তায়াসসারা মিনাল কুরআন। কোরআনুল কারীম থেকে যেখান থেকে সহজ হয় সেখান থেকে তেলাওয়াত করেন। এই কবিতা শের করলে কি আর আমল নামায় সওয়াব উঠবে? কিন্তু কোরআনুল কারীমের একটা হরফ তেলাওয়াত করলে আমল নামায় দশটা সওয়াব লিপিবদ্ধ করে দিবেন কে? জোরে বলেন কে? আল্লাহ। আপনি আয়াতে কারিমা তেলাওয়াত করেন। ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি চলতে আছেন, চলতে চলতে কাফেলার পাশে যখন পৌঁছে গেলেন, কাফেলার পাশে যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বললেন, মা, এই যে কাফেলা, এই কাফেলার ভিতরে আপনার কোনো পরিচিত কেউ কি আছে? ওই মহিলা এই কথার জবাবে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান এবং সম্পদ দুনিয়া আলাইহি তখন বললেন, যখন তাকে বলা হলো খাদ্য গ্রহণ করো, তিনি বললেন আল আনা তুআমাকুম আলাইয়া হারাম। তার সন্তানদেরকে বললেন, ও আল্লাহর বান্দারা, যতক্ষণ না পর্যন্ত আমার কাছে তোমরা এই মহিলার পরিচয় সম্পর্কে, পরিচিতি সম্পর্কে আমাকে অবগত করবা না, ততক্ষণ পর্যন্ত আমি নিজের জন্য তোমাদের দেওয়া খাদ্য হারাম করে নিলাম। এই মহিলার পরিচয় কি? কে সে? প্রতিটা কথার জবাবে কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে সে জবাব দেয়। তখন সন্তানেরা বলল, হাদিহি উম্মুনা লাহা আরবাউনা সানাতান লাম তাতাকাল্লাম ইল্লা বিল কুরআন। তার সন্তানেরা বলল, এটা দুনিয়ার আর কেউ না, আমাদের জনম দুঃখিনী মা। আমার মা এক বছর দুই বছর নাই, চল্লিশ বছর পর্যন্ত লাগাতার কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে কথা বলে থাকে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, তোমরা এতক্ষণ ধরে তোমার মা এত আয়াত আমাকে শোনাইলো, আমি শুধুমাত্র একটা আয়াত শোনাতে চাই, সেটা হলো যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। তোমার মা যে প্রতিটা কথার জবাবে কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে জবাব দিতেছে, এটা সাধারণ কোনো বিষয় নয়, এটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহ যাকে ইচ্ছা তাকেই দান করে থাকে। তো ভাইরা আমার, আমি যে কথা আপনাদেরকে বুঝাইতে চাইলাম, একজন মহিলা যদি কোরআনুল কারীমকে এভাবে নিজের ভিতরে ধারণ করতে পারে, এতটা কোরআন নিয়ে ফিকির করতে পারে, যার কারণে প্রতিটা কথায় প্রতিটা কথার জবাবে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করতে পারে, তাহলে আমাদের জন্য কোরআনের ব্যাপারে কতটা সাবধানতা অবলম্বন করা দরকার, কোরআন নিয়ে কতটা ফিকির করা দরকার, একটু চিন্তা করেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, এই কোরআনুল কারীম যারা তেলাওয়াত করবে, আমি আল্লাহ তাদের জন্য পরিপূর্ণভাবে প্রতিদানের প্রতিশ্রুতি দিলাম। শুধুমাত্র তাই নয়, আমি আল্লাহর দরবারে তো কোনোটার কমতি নাই, আমি আল্লাহ নিজ অনুগ্রহে আরো হাজার গুণে বৃদ্ধি করে দিব। সূরাতুল ফাতিরের উনত্রিশ এবং ত্রিশ নম্বর আয়াতে কারিমাতে রব বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, দুনিয়ার ভিতরে যারা আমি আল্লাহর কালাম তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাহ, আর যারা নামাজ প্রতিষ্ঠা করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, আর গোপনে প্রকাশ্যে যারা আমি আল্লাহ তাআলার দেওয়া সম্পদ থেকে তারা ব্যয় করবে, ইয়ারজুনা তিজারাতান, এই বান্দারা এমন একটা ব্যবসার আশা করে, লান তাবু, যে ব্যবসার ভিতরে কোনো দিন লস হওয়ার সম্ভাবনা নাই। বলেন সুবহানাল্লাহ। তারা কেন এই তিনটা গুণ নিজের ভিতরে ধারণ করতে চায়? আল্লাহ তাআলা বলেন, কারণ হলো দুইটা, লিউওয়াফিয়াহুম উজুরাহুম, যাতে করে আল্লাহ তাআলা তাদেরকে পরিপূর্ণভাবে প্রতিদান দিয়ে দেন, ওয়ায়াজিদাহুম মিন ফাজলি, এবং নিজ অনুগ্রহে আরো হাজার গুণ বৃদ্ধি করে দেন। এরে মুমিন মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চলার জন্য আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, জীবনের সর্বক্ষেত্রে কোরআনকে আমাদের ফলো করার কথা বলেছেন। এই কোরআনটাকে যদি আমরা আয়ত্ত করতে পারি, আত্মস্থ করতে পারি, কোরআনের ধারক বাহক যদি আমরা হইতে পারি, তাহলে আমাদেরকে চূড়ান্ত পর্যায়ে সফল কাম বানায় দিবেন একজন, তিনি কে? আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কিয়ামত পর্যন্ত নাস্তিক বেঈমানেরা যতই ষড়যন্ত্র করুক না কেন, কোরআনের আওয়াজ বন্ধ করে দেওয়া যাবে না। আমি আল্লাহ যেই বাতিকে প্রজ্বালিত করেছি, যারাই সেটাকে নির্বাপিত করতে চাইবে তারাই দুনিয়া থেকে বিলুপ্ত হয়ে যাবে, ঠিক কিনা? ভাইরা আমার, এই কোরআনটাকে আসুন, কোরআন থেকে আমরা শিক্ষা নেই, কোরআনের প্রতি মহাব্বত আমরা বাড়িয়ে দেই, কোরআনের হক আমরা আদায় করি, তাহলে আমাদের জীবনটা সাফল্যমণ্ডিত করে দিবেন একজন, তিনি কে? আল্লাহ তাআলা আমাদের কোরআন মাফিক আমাদের জীবন পরিচালনা তৌফিক দান করুন, বলুন আমিন। যে কথাগুলো বললাম ভাইরা আমার, যতটুকু আমি কথা বললাম কোরআন হাদিসের বাইরে বলি নাই। আমি যদি এমনি একটা কিস্সা কাহিনী বলা শুরু করতাম আপনাদের আরও ভালো লাগতো, তবে এই মাহফিলগুলো গতানুগতিক না হওয়া চাই। এখান থেকে দুই একটা কথাও যদি আমাদের দিলের ভিতরে বসে যায় আর আমরা সে অনুযায়ী আমল করতে পারি, এটাই হবে আমাদের মাহফিলের সফলতা, ঠিক কিনা বলেন? এটা আমি বুঝাইতে চাইছি। শেষ করেন।
ভাইরা আমার, তো আলোচনা আমার শেষ। সর্বশেষ একটা গজলের আবদার ছিল, একটা গজল গায়ে আমি শেষ করে না, হুজুরকে দেন, হুজুর বলে দিয়েছেন আমাকে, আমাকে সময় যে জাস্ট সময় আমি শেষ করে দিচ্ছি। একটা গজলের আবদার ছিল, এই গজলটা আমি গেয়ে আমি শেষ করে দেবো, আপনার থেকে বিদায় নেব। কোন গজল শুনবেন আপনারা? ঠিক আছে, আমি নিজের থেকে একটা বলি। এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন আমাদের নবীর উপরে, তাই না? আমরা কি কোনোদিন নবীকে নিজের চোখে দেখেছি? সাহাবায়ে কেরামকে দেখেছি? তো মনে কি চায় না যে জীবনে একটাবার হলেও যেন সোনার মদিনা যেতে পারি? আশা আছে কি নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে, যারা একবার গিয়েছে তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দেন, যারা একবারও যেতে পারি নাই আল্লাহ তাআলা আমাদের সকলকে জীবনে একবার হলেও সোনার মদিনা এবং বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন, বলুন আমিন। মন আমার যাই রে ছুটে যায়, ঘুমিয়ে আছে যেথাই আমার প্যারা নবী ওই মদিনায়। মন আমার যাই রে ছুটে যায়, ঘুমিয়ে আছে যেথাই আমার প্যারা নবী ওই মদিনায়, আমার প্যারা নবী ওই মদিনায়। শুনো হে বুবাল খাওয়া কহিও তার গিয়া, অধমে বসে আছে তারি মায়ায়। শোনো হে বুবাল খাওয়া কহিও তার গিয়া, অধমে বসে আছে তারি মায়ায়। মন আমার কাঁদে যে তার ব্যথায়, আমার প্যারা নবী ওই মদিনায়। মন আমার যাই রে ছুটে যায়, ঘুমিয়ে আছে যেথাই আমার প্যারা নবী ওই মদিনায়। নীরবে কাঁদিয়া পাবো কি তার দেখা, পুলসি রাত কি পার করবে আমার। নীরবে কাঁদিয়া পাবো কি তার দেখা, পুলসি রাত কি পার করবে আমার। চিনবে কি রোজ হাসরে আমায়, আমার প্যারা নবী ওই মদিনায়। মন আমার যাইরে ছুটে যায়, ঘুমিয়ে আছে যেথাই আমার প্যারা নবী ওই মদিনায়, আমার প্যারা নবী ওই মদিনায়, আমার প্যারা নবী ওই মদিনায়। বলেন না আমি ভাই আমার।